আঠারোই জুলাই উপলক্ষে সরকার দিচ্ছে এক জিবি ফ্রি ইন্টারনেট, সকল সিমে একদম বিনামূল্যে এক জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন টানা পাঁচ দিন মেয়াদে। তো এটা কীভাবে নেবেন, তো আমি জাস্ট লাইভ প্রুফ প্রমাণ সহ আপনাদেরকে এখন ডায়াল করে নিয়ে দেখিয়ে দেবো। এই জন্য আপনারা আপনার ফোন থেকে ডায়াল প্যাড অপশনে চলে যাবেন, তারপর এখান থেকে জাস্ট লিখবেন star one two one star one eight zero seven hash লিখে এখানে কলে ক্লিক করে দেবেন। তো সর্বপ্রথম আমি আপনাকে বাংলালিংক সিমে নিয়ে দেখাচ্ছি। জাস্ট এটা বাংলালিংক সিমের কোড, এটা আপনারা জাস্ট বাংলালিংক সিমে ডায়াল করে দেবেন। তো বাংলালিংক সিমে ডায়াল করে দেওয়ার পরে জাস্ট আপনার সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন যে one G B five day free one time, এবং দ্বিতীয় নম্বর অপশন রয়েছে বাই ওয়ান টাইম, অর্থাৎ এখান থেকে একবারের জন্য আপনারা এই অফারটি পাবেন। তো এখান থেকে জাস্ট আপনারা ওয়ান প্রেস করে এখানে জাস্ট এই সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ওয়ান অপশন অন ক্লিক করে ওয়ান প্রেস করে এখান থেকে এই সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি মেসেজ এসেছে, your request has been successful. তো এবং সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমার উপরে নোটিফিকেশনে একটি মেসেজ চলে এসেছে। তো এখান থেকে আমি যদি মেসেজ অপশনে ক্লিক করি, তো মেসেজ অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে মেসেজ চলে এসেছে এক জিবি তিন এক জিবি পাঁচ দিন ফ্রি একবারের জন্য প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সেই এক জিবি ইন্টারনেট কিন্তু সফলভাবে এখানে চালু হয়েছে এবং এটা কিন্তু বাংলালিংক সিমে আমি আপনাকে লাইভ প্রমাণ সহ এখানে নিয়ে দেখে দিলাম। তো আপনারাও কিন্তু এই কোডটি ডায়াল করে জাস্ট বাংলালিংক সিমে কিন্তু এই অফারটি এক জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পারবেন জাস্ট এই কোডটি ডায়াল করে। তো অন্য অন্য সিমে কীভাবে এই কোড ডায়াল করে আপনারা এই এমবিগুলো নেবেন সে জাস্ট সেটি এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো জাস্ট এখন আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আঠারো July free internet day free data পেতে ডায়াল করুন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামীণ ফোনের জন্য এবং রবি, বাংলালিংক, টেলিটক এই চারটি সিমের জন্য কিন্তু এখানে জাস্ট এই কোডগুলো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। জাস্ট এই কোডগুলো আপনারা সেম সেম আমি যেভাবে ডায়াল করে বাংলালিংক সিমে নিয়ে দেখে দিলাম, জাস্ট আপনারা সেই সেই সিমে কিন্তু অন্য অন্য সিমে ডায়াল করে আপনারা সেই এক জিবি ফ্রি ইন্টারনেট ডাটা কিন্তু সফলভাবে চালু করতে পারবেন। তো এই এক জিবি পাঁচ দিন পাঁচ দিন মেয়াদে এই অফারটি কিন্তু জাস্ট আঠারো জুলাই দু হাজার পঁচিশ তারিখে কিন্তু জাস্ট আপনার ডায়াল করতে হবে, ডায়াল করে নিতে হবে একদিনের মধ্যে। জাস্ট রাত বারোটা পর্যন্ত এই অফারটি কিন্তু চলবে। জাস্ট এই অফারটি কিন্তু বারোটার মধ্যে কিন্তু নিতে হবে। তো আঠারো তারিখের পর থেকে কিন্তু আর এই অফারটি কিন্তু ডায়াল করলে কিন্তু এই কোডগুলো ডায়াল করলে কিন্তু এই এক জিবি ইন্টারনেট ডাটা কিন্তু ফ্রিতে পাবেন না। তো এটা ছিল মতো আজকের ভিডিওতে দেখানো যে কীভাবে আপনারা যে কোনো বাংলালিংক যে কোনো সিমে এক জিবি ইন্টারনেট ডাটা সম্পূর্ণ ফ্রিতে নেবেন, তো একদম ফ্রিতে সে প্রসেসটি দেখাই দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিও।